অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কুন্তলার সাথে গাড়িতে যেতে যেতে সোনা ভাবতে থাকে যে মা, আমি তোমার থেকে বাবাকে এত দূরে সরিয়ে নিয়ে যাব যে তুমি কোনোদিন আর আমাদের উপর তোমার ছায়াও ফেলতে পারবে না। তুমি শুধু ওই রূপাকে নিয়েই থাকো মা, কারণ তুমি তো রূপাকেই ভালোবাসো, আমাকে তুমি ভালোবাসো না। অন্যদিকে কুন্তলা ভাবতে থাকে ঠিক জায়গা মতো খোঁচাটা দিয়ে দিয়েছি, এবার আর দীপা সেনগুপ্ত তার স্বামী সন্তানকে পাচ্ছে না। সূর্য আর সোনাকে আমি এমন জায়গায় রাখবো যে দীপা কোনোদিন হদিশই পাবে না। তবে এই রুডিটা মাঝে মধ্যেই বাড়াবাড়ি করে ফেলছে, সোনাকে আমাকে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে রাখতে হবে। কুন্তলা সোনাকে বলে, সোনা কি ভাবছো মায়ের কথা, তাই তো? দেখলে তো তোমার মা কিন্তু তোমার কোনো খোঁজই করেনি। আসলে তোমার মা শুধু তোমার বোন রূপাকেই ভালোবাসে, তোমাকে নয়। বরং তোমার মা তোমাকে তোমার বাবাকে শেষ করতে চায়, তোমাদের জীবনটা তছনছ করে দিতে চাই। তাই আমার মনে হয় এবার তোমার একটু ভালো করে বাঁচা উচিত, তোমার বাবাকে নিয়ে আলাদা করে নিজের জীবনটা গুছিয়ে নেওয়া উচিত, তোমার বাবাকে সুস্থ করে তোলা উচিত। তোমার মায়ের হাতের কাছে থাকলে তোমার বাবা জীবনেও সুস্থ হবে না। ভাবতে থাকে সোনা, যা বলছে কুন্তলা ঠিকই তো বলছে, আমার মা তো আমাকে এত উপদেশ দেয়নি কখনো, আর আমার মা আমাকে বাঁচালো না, সেই তো গুন্ডাদেরকে এক দুঘা দিলেও এই কুন্তলায় বাঁচালো। সোনা কুন্তলাকে বিশ্বাস করে এবং কুন্তলার সাথেই যেতে থাকে। কুন্তলা সোনাকে একটা বাড়িতে নিয়ে যায়, যে বাড়িটা খুব অদ্ভুত দেখ। সোনা কুন্তলাকে বলে, এ কি, এ আপনি আমাকে কোথায় নিয়ে এলেন? আমি বাবাকে নিয়ে এখানে কিভাবে থাকবো? কুন্তলা সোনাকে বলে, সোনা আপাতত তোমাকে এই জায়গাতেই থাকতে হবে, আর এখানে থাকলে তোমার মা তোমার হদিশও পাবে না। আমরা শহরের মধ্যে কোথাও থাকলে তোমার মা খুব সহজেই তোমাকে দেখে ফেলতে পারে বা তোমাকে ধরে ফেলতে পারে, তাই তুমি এখানেই থাকবে তোমার বাবাকে নিয়ে। শোনো সোনা, তুমি যদি আমার কথার অবাধ্য হও তাহলে কিন্তু আবারও তোমার মা তোমাদের কাছে চলে আসবে। সোনা কুন্তলাকে বলে, না না, আমি আপনার সব কথা শুনবো, আমার কষ্ট হলেও আমি বাবাকে নিয়ে এখানেই থাকবো। কুন্তলা সোনা আর সূর্যকে নিয়ে ভেতরে চলে যায় এবং কুন্তলাও দিনটা ওখানেই থাকে। তবে সেখানে রুডি চলে আসে এবং রুডি এসে কুন্তলাকে ফোন করতে থাকে। সোনার সাথে কথা বলতে বলতে হঠাৎ রুডির ফোন পেয়ে কুন্তলা ফোনটা একটু আড়াল করে ঘর থেকে বেরিয়ে যায়, যেটা দেখে বেশ সন্দেহ হয় সোনার। ভাবতে থাকে কে ফোন করেছে, এই রুডির মা এমনভাবে বেরিয়ে গেল কেন? ফোনটা রিসিভ করে কুন্তলা। রুডি কুন্তলাকে বলে যে আমি বাড়ির সামনে ওয়েট করছি মম, তুমি এক্ষুনি বেরিয়ে এসো, তোমার সাথে আমার কথা আছে। কুন্তলা বেরিয়ে যায় রুডির সাথে কথা বলার জন্য। কুন্তলা বাইরে বেরিয়ে রুডিকে বলতে থাকে, রুডি তুমি এখানে কেন এসেছো? আমি সোনাকে বুঝিয়ে সুঝিয়ে রেখেছি, এখন যদি সোনা তোমাকে দেখে ফেলে তাহলে কি হবে বুঝতে পেরেছো তো? ঠিক তখনই সোনাও কুন্তলাকে ফলো করে বাইরে বেরিয়ে আসে এবং আড়ালে দাঁড়িয়েই ওই জীবিত রুডিকে দেখতে পাই, যাকে দেখে সোনা চমকে যায় এবং বুঝতে পারে যে হ্যাঁ এই লোকটিই তো ছিল, তাকে কিডন্যাপ করার চেষ্টা করেছিল, তার বাবাকে কিডন্যাপ করেছিল, তার মানে ও রুডি। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো এভাবেই যেন আড়াল থেকে রুডি আর কুন্তলাকে দেখে ফেলে সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না।